পুষ্প প্রদর্শনী ও প্রতিযোগিতা। আগামী ছাব্বিশে জানুয়ারি পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসকে সামনে রেখে আজ কৈলাসহরের কলাক্ষেত্রে জেলাভিত্তিক তিন দিনব্যাপী পুষ্প প্রদর্শনী প্রতিযোগিতা শুরু হয়েছে। উক্ত প্রদর্শনী উদ্যান ও ভূমি সংরক্ষণ বিভাগ ঊনকোটি জেলা এবং কৈলাসহরের পৌর পরিষদের যৌথ উদ্যোগে পরিচালনা করা হচ্ছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
আজ বিভিন্ন ধরনের প্রায় দুশো পঞ্চাশটি ফুলের টপ নিয়ে এই প্রদর্শনী শুরু হয়েছে, চলবে আগামী পঁচিশ তারিখ পর্যন্ত। প্রত্যেক বক্তাই তাদের বক্তব্যে বলেন যে প্রত্যেক ফুল চাষীগণ যেন তাদের ফুল চাষ বাণিজ্যিকভাবে করে, এতে বেকার যুবক যুবতীগণ স্বনির্ভর হতে পারবে। এর জন্য দপ্তর আর্থিকভাবে সাহায্য করবে, সাথে আরো অনেক সাহায্য করবে। প্রথমেই মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। মঞ্চে উপস্থিত ছিলেন কৈলাসহর পৌর পরিষদের শ্রীমতী চপলা রানী দেবরায়, খুলেছ পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান শ্রী নীতিশ দে, ঊনকোটি জেলা পরিষদের সহ সভাধিপতি শ্রী শ্যামল দাস, ঊনকোটি জেলার জেলা শাসক শ্রী রাজীব দত্ত, এসপি শ্রী পরাগ রায় চৌধুরী, এগ্রিকালচার ডিপার্টমেন্টের সহ আধিকারিক শ্রী অমরজিৎ পাল, মহকুমা শাসক শ্রী প্রদীপ সরকার প্রমুখ। কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
আমরা যদি বলি পৃথিবীর মধ্যে যদি সবচেয়ে কোনো জিনিস সুন্দর থাকে সেটা হলো ফুল। ফুলের থেকে সুন্দর আমরা হয়তো বা কোনো কিছুকে মনে করি না। যেমন খাওয়ার মধ্যে সবচেয়ে বেশি আমাদের যেটা পছন্দ সেটা হলো মিষ্টি, এবং সুন্দরের মধ্যে সেটা হলো ফুল। আমাদের ফুল বিশেষ করে আমরা যারা সব ধর্মের লোকেরই ফুলের প্রয়োজন হয়, যারা বিশেষ করে আমরা সনাতন ধর্মের যারা রয়েছি, আমরা নিত্যদিনের প্রয়োজন হয় আমাদের ফুলের। ফুল বিশেষ করে বাণিজ্যিক দিক থেকে আমরা বড় বড় শহরগুলোতে আমরা দেখি, বড় বড় রাজ্যে আমরা দেখি, যেমন আমাদের আগরতলাতেই আমরা দেখেছি পুষ্প চাষ করে কিংবা ফুলের ব্যবসা করে অনেকেই তাদের জীবন প্রতিপালন করে। বিশেষ করে যেই জায়গাতে ফ্ল্যাট রয়েছে বেশি, ফ্ল্যাটের ব্যবসা রয়েছে বেশি, যেই শহরে ফ্ল্যাটে মানুষ বেশি বসবাস করে, তাদের পুষ্প চাষ করার মতো সেই রকম বা জায়গা নেই, যার ফলে নিত্যদিনের যে পূজা পার্বণ সেগুলা ওরা বাজার থেকে সংগ্রহ করে সেই কাজগুলো করে থাকে। আমাদের কৈলাসহর আসলে আমাদের প্রত্যেকের বাড়িতেই আমরা আমাদের জায়গা রয়েছে। আমাদের এখানে ফ্ল্যাটের কোনো ফ্ল্যাটে বেশিরভাগ মানুষ থাকে না, ফলে আমাদের প্রত্যেকেরই বাড়িতে আমরা সেটা আমরা ফুল চাষ করে থাকি। সেটা আমাদের নিত্যদিনের যে পূজা পার্বণ রয়েছে সেগুলোকে এই সেই কাজে আমরা প্রত্যেকের বাড়িতে ফুল রয়েছে। আমরা যারা গ্রামে বসবাস করি, আমাদের প্রত্যেকের বাড়িতে কমসে কম তিন চারটা করে হোক ফুলের আমরা ফুল গাছ রয়েছে, যেগুলো থেকে আমরা নিত্যদিনের আমরা আমরা যে পূজা পার্বণ করি সেগুলা আমাদের প্রয়োজন মিটে যায়। কিন্তু।